আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাবদা মাছ আর আলু বেগুন দিয়ে চচ্চড়ির একটা রেসিপি দেখার জন্যে আজকে chorchori রেসিপিটা যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর তাদের জন্যে খুবই উপকারে আসবে। আশা করি আমার রেসিপিটি হুবহু ফলো করে যদি আপনারাও চচ্চড়িটা করেন তাহলে আপনারটাও হবে অনেক ভালো। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী।
আজকে পাবদা মাছের একটা chorchori রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি সমস্ত উপকরণগুলি একসঙ্গে গুছিয়ে নিয়েছি। এ পর্যায়ে চচ্চড়িটি মাখিয়ে নেব। তার জন্যে চচ্চড়িটি মাখানোর জন্যে একটা প্যান নিয়ে নিয়েছি। প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, পেঁয়াজ, মরিচগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বেশি করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চচ্চড়িতে একটু বেশি পরিমাণে তেল দিলে চচ্চড়িটা অনেক ভালো হয়। এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিব। চচ্চড়িটাকে সমস্ত উপকরণগুলি হাত দিয়ে শক্ত হাতে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। লবণ ঝালটা সবসময় আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করার চেষ্টা করবেন। কেউ হয়তো বেশি ঝাল বা ঝাল কম খায়, আবার লবণ বেশি কম খায়, সেই জন্যে যার যার অনুপাতে নেওয়াই ভালো। আমি একসঙ্গে বেগুনটা দিয়ে দেইনি, কারণ বেগুনটা একসঙ্গে দিলে মাখানোর সময় বেশি ভর্তা ভর্তা হয়ে যায়। তার জন্যে আমি আলু, পেঁয়াজ, মরিচটাকে কিছুটা সময় মাখিয়ে নিয়ে তারপরে বেগুনগুলিকে অ্যাড করে দিব। আলু, পেঁয়াজ, মরিচগুলি আমার মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেগুনগুলি অ্যাড করে দিচ্ছি। বেগুনগুলিকেও দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গেলে মাছগুলিকে অ্যাড করে দিব। আমার চচ্চড়িটা মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলিকে অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন আমি পাবদা মাছগুলি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। চচ্চড়িটাও মাছের সঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাতটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে চচ্চড়িটা রান্না করে নিব। চচ্চড়ির মধ্যে বলক চলে এসেছে। এবার ঢাকনা খুলে একটু দাবিয়ে দিব আর চুলার জালটাকে মিডিয়াম লোতে করে দিব। এভাবে করে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা যখন প্রায় শুকিয়ে আসছে, উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে কিন্তু ভালো লাগে। এভাবে করে মিডিয়াম লোতে রেখে পুরোপুরি ঝোলটা বা পানিটা শুকিয়ে নিব। আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পানিটাকে একদম শুকিয়ে নিব। এরই মাঝে কিন্তু আমার চচ্চড়ি পানিটা একদমই শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলু বেগুন আর পাবদা মাছের চচ্চড়ি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।